করেছিলাম এটা কততম অফিস উদ্বোধন হচ্ছে জগন্নাথে, তো উনি আমাকে কনফার্ম করলেন এটা নাকি ষষ্ঠতম। তো অফিস উদ্বোধনের করতে এসে আমি সবাইকে বলতে চাই, অফিস উদ্বোধন করছি, খারাপ লাগছে না, ভালোই লাগছে, কিন্তু এই অফিসগুলো যাতে মানুষ যাতে না বলে যেগুলা মানে চাঁদাবাজদের আখড়া বা এমন কিছু। এই অফিসে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছবি সাটিয়ে, দেশমাতা খালেদা জিয়ার ছবি সাটিয়ে আমি আপনি খারাপ কর্ম করবো এমন কিছু যাতে না হয়। এগুলা প্রতিটা অফিস যাতে মানে সংগঠনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। অফিস উদ্বোধন ধরেন আওয়ামী লীগ 17 বছর ক্ষমতায় ছিল, 15 বছর, এদের কিন্তু এত অফিস ছিল না, ওদের অনেক ইউনিয়ন অফিসও ছিল না, কিন্তু বিএনপির একটা ইউনিয়ন আজকে আমি ষষ্ঠতম অফিস উদ্বোধন করছি। এখন আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা বলতে পারি নির্বাচনী অফিসও বলতে পারি, কারণ এই অফিসগুলা নির্বাচনী ওয়ার্কের জন্য কাজে লাগবে। তো আমি অফিস উদ্বোধনের অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি বলতে চাই, আমাদের প্রতিপক্ষ যারা এখন নির্বাচনে মাঠে কাজ করছে, তারা কিন্তু প্রতিনিয়ত মা বোনদের কাছে যাচ্ছে, প্রতিনিয়ত ঘরে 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 যাচ্ছে, ফজর নামাজ পড়ে কিন্তু তারা কর্ম শুরু করছে। আমাদের লোকজনকে আমি যেটা দেখি অতিমাত্রায়, যেখানে যাই শুধু ছবি তুলি, ছবি তুলি, ফেসবুকে দিই, তিনজন এক জায়গায় চা খাচ্ছি সেটাও ছবি তুলি, ফেসবুকে দিই, এটা নাকি সাংগঠনিক কাজ। আমি এই ধরনের সাংগঠনিক কাজ থেকে বিরত থাকার আহ্বান জানাই সবাইকে। সংগঠন করবেন সংগঠনের মতো, আর দলকে একদম এত চিপ, এত সস্তা বানিয়ে ফেলতে চান আপনারা। দলের আজকে লেভেল যেটা, আমি দাবি করেই বলি, আজকে আমি 2 বছর আগ থেকে বলছি, চৌদ্দগ্রাম বিএনপি নাম্বার 1 সংগঠন, কোনো সন্দেহ নেই। কিন্তু সেই স্বীকৃতি পাবেন কখন? আগামী নির্বাচনে নির্বাচিত হওয়ার পর। অতীত চৌদ্দগ্রাম আমাদের বলা হয়ে থাকে আমরা ধানের শীষে ভোট দিতে পারি নাই, আমাদের নেতা নির্বাচিত করতে পারি নাই, এটা অসত্য না। কারণ আমাদের ইউনিয়ন লেভেলে নির্বাচিত মেম্বার, নির্বাচিত চেয়ারম্যান, পৌরসভা নির্বাচিত কমিশনার, নির্বাচিত মেয়র, যদি আমাদের ওইভাবে হিসাব করি, কোথাও কিন্তু আমাদের কোনো অর্জন নাই। আছে নাকি? অর্জন নেই। তার মানে এই আমরা সংখ্যায় অনেক, সংখ্যায় আমরা অনেক, কিন্তু আমাদের সাংগঠনিক কাঠামো নাই আমাদের, এবং আমরা নির্বাচনমুখী না। আমরা যেমন আজকে আমরা অনেকে সমবেত হলাম, অনেকে সংখ্যায় যদি আমরা বিচার করতে যাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক সংখ্যায়, কিন্তু যদি আমরা কতটা নির্বাচনে নির্বাচিত হওয়ার জন্য আমরা প্রস্তুত, সেটা যদি আমরা নিজেদের মধ্যে জিজ্ঞেস করি, আসলে কি আমরা প্রস্তুত? আমার তো মনে হয় না, আমার মনে হয় না।
তো সংগঠন এত লোক থাকতে দুর্বল হবো কেন? আমরা কেন এখনো টিম ওয়ার্ক করছি না? গ্রাম কমিটি আমরা দিয়েছি, আপনারা জানেন 5ই আগস্টের পরে গত বছর। গ্রাম কমিটিগুলোকে আমরা কেন সফল করছি না? আপনার গ্রাম কমিটি যারা প্রেসিডেন্ট সেক্রেটারি দিয়েছেন এদেরকে নিয়ে বসেন, নির্বাচন টিম করে দেন, এরা গ্রামে গ্রামে ঢুকুক, মা বোনদের কাছে যাক। আমাদের তো আছে না, স্ট্রাকচার তো আছে। অতীতে না থাকলেও আমি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক সময় দিয়ে দলটা আজকে পর্যায়ে এসেছে। আমাদের অর্জন যাতে ব্যর্থ হয়ে না যায়, যে সম্ভাবনা আজকে জাগ্রত হয়েছে চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির অর্জনের ধার প্রান্তে, সেই অর্জনের জন্য আপনাদেরকে কাজ করতে হবে। আপনারা যদি মনে করেন প্রতিপক্ষ সংখ্যা তো নগণ্য, কয়েকটা কিন্তু গণা যায়, গণা যায় সত্য, কিন্তু এরা এদের অর্জনের জন্য এরা যে কত হিংস্র হইতে পারে এটা চিন্তা করতে পারবেন না। সুতরাং আপনারা দলকে ওইভাবে ঢেলে সাজান। ইতিমধ্যে এই জগন্নাথ ইউনিয়নে আমরা ছাত্রদলের সাধারণ সম্পাদক হয়েছে আবির আব্দুল্লাহ। ছাত্রদল কমিটি আসার পরে আমি চাচ্ছি ইয়াং জেনারেশন যেটা, এটা তো আমাদের মুখী নাকি, 18 থেকে 35 কার মুখী? কারণ মাঠে তো আমরাই আছি, ছেলেপেলেরা তো আর কাউকে দেখে না, দেখে না কি দেখে না। তো যাকে দেখে মাঠে তার প্রতি তো ওদের দুর্বলতা সৃষ্টি হবে। আমি চাই প্রতি ইউনিয়নে, আমি ফর্ম করে দিয়েছি, প্রতি ইউনিয়নে 1000 ছাত্র চাই আমি, 1000 ছাত্র দলের হাতে, মানে বলে না খালেদা জিয়ার মনোবল জাতীয়তাবাদী ছাত্রদল, তারেক রহমানের মনোবল জাতীয়তাবাদী ছাত্রদল, আমি চাই চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির মনোবল জাতীয়তাবাদী ছাত্রদল হোক। আমি ছাত্রদলকে দায়িত্ব দিতে চাই, এমন একটি ছাত্রদল গড়ে দেন। আছে অনেক ছাত্র আছে আমাদের মাঝে, অনেক মেধাবী তরুণ। কিছুদিন আগে রাতের 2টায় দেখলাম যে এদিক থেকে কিছু ছাত্রকে হাইওয়ে খেতে গিয়েছে রাতের 2টায়। আমি আছি শুনে আমার সাথে দেখা করতে গিয়েছে। দেখা করতে গিয়ে আমি দেখলাম যে ওখানে ছাত্রদের মাঝে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, সিউড়া ইউনিয়ন বাড়ি। গর্বে বুক ভরে যায়, এত মেধাবী থাকার পরেও আমরা কাঠামো বিনির্মাণ করতে পারিনি আমরা অতীতে। আমি কাঠামো বিনির্মাণ করতে চাই, এদেরকে দায়িত্ব দিতে চাই। সুতরাং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এদেরকে সহযোগিতা করবেন। আমি শুধু ছাত্রদলকে উজ্জীবিত করার জন্য ইতিমধ্যে ছাত্রদল একটা আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট, যেগুলো আপনারা শুনবেন না, অতীতে এসব কনসেপ্ট ছিল না। আন্তঃ ইউনিয়ন ফুটবল মানে এক ইউনিয়ন এক ইউনিয়নের সাথে খেলবে। আপনাদের জগন্নাথ ইউনিয়নের ফুটবল টিম রেডি হয়েছে কিনা আমি জানি না। ইউনিয়নের ছাত্র হইতে হবে, এই টিম করতে হবে। এক ইউনিয়নের টিমে অন্য ইউনিয়নের কেউ খেলতে পারবে না, বাইরে থেকে কোনো খেলোয়াড় হায়ার করতে পারবে না।
যেমন প্লেয়ারে হোক ইউনিয়নের হইতে হবে। তাইলে ছাত্রদল আমি চাই এইভাবে জাগ্রত হোক, ছেলেদের কাছে মেসেজ ফুটাক। যতগুলো স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, আপনারা দেখেন এরা বিভিন্ন নামে যাচ্ছে, ছাত্রদের কাছে বিভিন্ন নামে যাচ্ছে। কালকে আমি একটা প্রোগ্রাম দেখলাম, কি নামে জানি যাচ্ছে, সামনে ছাত্র থেকে বসে এরা বক্তব্য দিচ্ছে, ছাত্রদের ব্রেন ওয়াশ করছে এরা। তো আমরা তো ওদিকে মনোযোগ নাই আমাদের। ভাই আমরা জিতবো, ভাই আমি কাজ করতেছি, কি কাজ করতেছি আমি তো জানি। অফিস উদ্বোধন করতে এসে আমাকে যদি বলতে হয় যে আপনাদের ওয়ার্ড কয়টা, কেন্দ্র কয়টা, কেন্দ্র কমিটি নিয়ে কি ভেবেছেন, কোনো ভাবনা আছে? নেই? আছে? কারা এজেন্ট থাকবে চিন্তা করেছেন? শেষ পর্যন্ত যারা থাকতে পারবে, এই সমস্ত ওয়ার্ড তো আমার না, এই কাজগুলো কিন্তু আপনাদের। নির্বাচিত হতে গেলে যেটা লাগবে সেটা তো আমরা করছি না আসলে। এদের তো একটা স্ট্রাকচার আছে, আপনি ধরেন উনি 91 সাল থেকে নির্বাচন করেন, তাহলে ওনাদের এজেন্ট কারা থাকবে এগুলো অলরেডি মানে ফিক্সড, এগুলো ওনারা চিনেন, এদের সাথে অনেকবার ওনার মিটিং হয়েছে। হ্যাঁ, এরা ওনাদেরকে আশ্বস্ত করছে যে আপনি চিন্তা করেন না, কারণ এরা যে মেজাজে আছে এদের কি দিয়ে বলে না আপনাদেরকে আমরা দখল করে ফেলাম, বলে কি না? এইটা থেকে এদেরকে বের করতে হবে। আমরা সংখ্যার বিচারে তো আমরা অনেক বেশি, বেশি না, তাহলে আমরা কেন পারবো না? কারণ পারার জন্য যে কাজটি করা দরকার সেই কাজটি কিন্তু আমরা করছি না। কিন্তু ফজর নামাজের পরে ওনার লোকজন কিন্তু ঘরে ঘরে যাচ্ছে মা বোনদের কাছে, একদম যেখানে কথা বললে মায়েরা দুর্বল হবে, বোনেরা দুর্বল হবে, ওই জায়গায় কথা বলছে। তারা জান্নাতের কথা বলে, বেহেশতের কথা বলে, পরকালের কথা বলে, বলছে না? আপনার কয়জন গেছেন মা বোনদের কাছে? কি বলেন না? পৃথিবীতে যদি 250 কোটি মানুষ মুসলমান হয়, ধরেন আমেরিকার যারা ব্যস্ত যাবে তারা কিসে ভোট দিয়ে যাবে? এখানে যদি মানুষ যদি ভোট পাল্লা দিয়ে দিতে হয় তো আমেরিকার হোসেন তো পার পারিবে কেন? কানাডায় মুসলমান আছে না, ওখানে তো ভাই পাল্লা নেই। ইউরোপের এত দেশ অনেক মুসলমান আছে, পিওর মুসলিম যারা, ওখানে তো পাল্লা নেই। আফগানিস্তানও পাল্লা নেই, ইন্ডিয়া তো পাল্লা নেই। তো খাস করে কয়েক যদি খাস করি কই সৌদি আরবের লোক যেখানে আমরা হজ করতে যাই, কেন তো পাল্লা নেই, তারা ব্যস্ত যাবো কেমন? এই সমস্ত প্রশ্নের উত্তর আছে? কেন জামাত ইসলাম নেই, আছে নাকি? তো সৌদি আরবের ব্যস্ত কেমনে যাবে? তো এই যে মিথ্যাচার, এই যে ব্রেন ওয়াশ করা মা বোনদের, আমাদের যাইতে হবে তো মা বোনদের কাছে যেয়ে এদেরকে বুঝাইতে হবে।
আমরা ওইভাবে কাজ না করলে ওই যে ডাকসু ডাকসু যে অবস্থা হয়েছে আমাদের, এই অবস্থাই হবে। আমরা চা দোকানে বমু, চা খাইতে খাইতে গল্প করে ছবি তোল, ফেসবুকে সার, এই এটা সাংগঠনিক কর্ম, এই এর দূরে শেষ, এই চা হুয়াইতে হুয়াইতে আমরা শেষ হয়ে যাব। এখন দলীয় নেতাকর্মী যারা আছেন, আমি জানি আপনাদের মাঝে ওই সিরিয়াসনেসটা নাই, কিন্তু দলের অর্জনের জন্য যদি সিরিয়াস না হন, আপনি চিন্তা করেন, আপনি তো ধানের শীষে নির্বাচন করবেন, দিন শেষে যদি নির্বাচিত হতে না পারেন, আপনার সামাজিক অবস্থান কোথায় যাবে? কোথায় যাবে? আপনাকে কি বলে টিপ্পনি কাটবে, কি বলে অসম্মান করবে? করবে না? করবে কি না? তাইলে এটা আপনার জন্যই আপনার এটা লাগবে, এই অর্জনটা আপনার জন্য, এটা শুধু ব্যক্তি কামরুলের জন্য নয়, দেশমাতা খালেদা জিয়ার জন্য নয়, তার কামের জন্য নয়, কার জন্য? আপনার জন্যই আপনার দরকার। কারণ 2014 সালে যখন বললো যে এক কেন্দ্র নির্বাচিত ওকে করতে দেওয়া যাবে না, তাকে আমাকে এক কেন্দ্র যাতে না দেখি, আমি তো আমার নির্বাচনে বোর্ড আর কি, যারা আমার নির্বাচন পরিচালনা করতো, এদের সাথে যখন পরামর্শ করলে এরা বলে যে আপনি মোবাইল বন্ধ করে চলে যান। আমি চিন্তা করলাম এই কেমন কথা, আমি যদি চলে যাই গ্রামের তৃণমূলে যে আমার যে ছেলেটা আমার জন্য স্লোগান দিয়েছে, কামরুল ভাই জিন্দাবাদ বলেছে, তো ওর অবস্থান কি হবে? বলবে তোর নেতা পালাই গেছে, মোবাইল বন্ধ করে, বলবে না? তাহলে আপনার সম্মানের জন্য তো আমাকে থাকতে হয়েছে। আমাকে বলেছে আপনার কোটি টাকা, 2 কোটি টাকা, 3 কোটি টাকা বেঁচে যাবে, আমি গেলাম না কেন? খরচ কেন ডাবল করে দিলাম? ছাত্রদল যুবদলের জন্য আলাদা কাউন্টার করে খরচ ডাবল করে দিয়েছি কেন? হ্যাঁ, তোমার অর্জনের জন্য আমি থেকেছি, মাঠে থেকেছি সর্বশেষ পর্যন্ত। তাহলে আপনার সম্মানের জন্য যদি আমি থাকতে পারি, আপনার ইজ্জতের জন্য যদি আমি থাকতে পারি মাঠে, আপনি কেন আপনার এই সম্মান রক্ষার জন্য আপনি কাজ করবেন না? আপনাকে কাজ করতে হবে আপনার সম্মান রক্ষার জন্য। বাপ হয়ে যদি আপনি আপনার সম্মান রক্ষা করতে না পারেন, ছেলের কাছে তো প্রশ্নবিদ্ধ হবেন, হবেন কিনা? যে তোমরা এমন দল করো তোমরা জিততে পারো না, বলবে না? ছেলে মেয়ের কাছে প্রশ্নবিদ্ধ হবে কিনা? তাইলে আমার কথা হলো যে আমার যেটা দায়িত্ব ছিল, আমার দায়িত্ব তো আমি পালন করে দিয়েছি। আমি আপনারা বলেছেন আপনার ধানের শীষে ভোট দিতে পারেন না, ধানের শীষের ব্যবস্থা হয়েছে, হয় নাই? আপনারা বলেছেন আপনাদের নেতাকে আপনারা ভোট দিতে পারেন না, এখন তো সবে আছে, বিএনপির লোকে তো ধানের শীষ নিয়ে আসবে, অন্য কেউ তো আসবে না। এখন তো আর বর্গা দিব না। তাহলে বর্গায় যদি না যায়, এখন নিজের অর্জনের জন্য সবাইকে কাজ করতে হবে। জগন্নাথ ইউনিয়নে অনেক নেতা আছে, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক যুবরাজ ভাইকে দায়িত্ব দিয়েছি, ওনার দায়িত্ব আছে। জগন্নাথ ইউনিয়নে যদি আমরা জিততে না পারি, কাঠগড়ায় ওনাকে দাঁড়াইতে হবে। জাহাঙ্গীর সভাপতি হয়েছে, কাঠগড়ায় জাহাঙ্গীরকে দাঁড়াইতে হবে। দলের অর্জনের জন্য দায়িত্ব এদের, গ্রাম কমিটি আছে। আমি তো আপনাদেরকে নেতা বানাইতে পদ দিতে তো আমি কার্পণ্য করিনি, দলের অর্জনের জন্য দিয়েছি। সুতরাং বাকি কাজ যেটা, দেশনায়ক তারেক রহমান চৌদ্দগ্রামের ব্যাপারে খুব মনোযোগী, এই কথাটা আমি কিন্তু বারবার বলতেছি আপনাদের। যদি মনোযোগী না হয়, আপনি দেখেন যুব দলের কমিটি কোত্থেকে দিয়েছে? কেন্দ্র থেকে। স্বেচ্ছাসেবক দলের কমিটি কোত্থেকে দিয়েছে? ছাত্র দলের সর্বশেষ যে কমিটি দিয়েছে, কোন আহ্বায়ক কমিটি দিয়েছে? কেন্দ্র থেকে। কেন দিল? যে যে সংকট মোকাবেলা করো, ছাত্রদেরকে কাঠামোতে নিয়ে আসো, যুব দলকে আনো, স্বেচ্ছাসেবক দলকে আনো। এখন মহিলা দলের কমিটি করার কথা, আমি জানি না মহিলা দলের কমিটি করেছেন কিনা আপনারা, অতীত বাদ দেন। আমি বিশেষ করে রাস্তায় যখন হাঁটতে বেরোই, অনেক মহিলা তো দেখার জন্য আসে, কারণ আমরা খালেদা জিয়া সেই ধানের শীষের প্রতিনিধিত্ব করতে এসেছি, তারেক রহমানের ধানের শীষের প্রতিনিধিত্ব করতে এসেছি, এই জন্যই আসে। এখানে আমি ব্যক্তি কামরুলের কোনো অর্জন নেই, অর্জন হলো দেশনেতা খালেদা জিয়া, অর্জন হলো দেশনায়ক তারেক রহমানের, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে করে দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি চেষ্টা করেছি সবাইকে হ্যাপি রেখে দলটাকে দলের কাঠামো বিনির্মাণ করতে। সারা বাংলাদেশে কোথাও গ্রাম কমিটি হয়নি, আমি করেছি। সারা বাংলাদেশের কোনো উপজেলায় কান্ট্রি কমিটি দেয়নি, আমি কামরুল দিয়েছি। দিয়ে আজকে দলটা বিশাল, সবাই আজকে ওই যে আমার সামনে বসে আছে একজন তপন, বাহরাইন কমিটির সে সভাপতি, চৌদ্দগ্রাম উপজেলা বিএনপি বাহরাইন, তিওরা বাড়ি, 2009 সাল থেকে আমার সাথে কাজ করে, প্রবাসে আছে, কিন্তু আমরা তো সম্মান দিয়েছি, দিই নাই? তপনের সভাপতি না দিলে এখন আমি পরিচয় করে দিতে পারতাম না, আর তখন এবার আমি তো মনোযোগীও থাকতাম না। আমি এদেরকে দেওয়ার পরে তো এরা আমার প্রতি মনোযোগী, আমিও এদের ব্যাপার। তো এইভাবে অনেক নেতা আমি সৃষ্টি করেছি চৌদ্দগ্রামে দলকে সার্ভ করার জন্য। বাকি দায়িত্ব এখন আপনাদের। আমি 2009 সালে নির্বাচন করতেই দেখেছি বহু জিয়া আদর্শের সৈনিক আফসোস করে। 2009 সালে যদি আমার সাংগঠনিক কাঠামো থাকতো আজকে যেভাবে আছে, আমার তো তখন রানিং মেট ছিল, জানেন তো, ভাইস চেয়ারম্যান মহিলা একজন। নির্বাচন করতে এসেছি আমি বাংলা জাতীয় দলের হয়ে, আমি নতুন এসেছি, জামাত আমার রানিং মেট। কিন্তু দেখা গেল তো বিশাল একটা অঙ্ক আমি এদেরকে দিতে হইল। কারণ কি জানেন, আমার দলের নেতৃত্ব, আমার দলের যারা দায়িত্বশীল ছিল আমাকে বলে দিতে হবে, স্বীকৃতি ওদেরকে দিয়েছি আমি। মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সিওরা ইউনিয়নের, ওখানে একটা বিশাল অঙ্ক কাজী জামাত সাহেবকে আমার দিতে হইল। তাহলে জামাতকে জাতীয় পার্টিকে দিয়ে তো আমি দুর্বল, এদেরকে যদি আমি কোটির কাছাকাছি টাকা দিতে হয় তো আমি নির্বাচন কি দিয়ে করি? কিন্তু তখন আমাদের নেতৃত্ব ছিল এমন যে কামরুল থেকে সিরিজ ঢুকায় যদি ব্লাড বাইর করে বিক্রি করতে পারি এটা ভালো, এবং আমার টাকা নিয়ে ভোটের দিন তারা আমাকে ভোট দেয় না। কেন ভোট দেয় জানেন? যদি দেয়ালঘড়ি মার্কার এই বিএনপি ফ্লাইটের যদি ভোট দিই, সে ভোট বেশি পেলে সে তো থেকে যাবে, সে থেকে গেলে মানুষ তো বিএনপি মুখী, খালেদা জিয়া মুখী, তাহলে কামরুলকে বিতাড়িত করতে হবে চট্টগ্রাম থেকে। আপনাদের মনে আছে দেয়াল ভোটের দিন সকালবেলা এরা বলেছে চেয়ার আর বই, চেয়ার আর বই, কামরুল ঠেকাও। কিন্তু দিন শেষে কি হয়েছে, এই ষড়যন্ত্রের পরও তারা 22,000 ভোট ক্রস করতে পারে না। আর আমার তো 18,000 সামথিং ডাবল করছেন, 40,000 ঘোষণা দিয়েছেন, তার মানে আমি তো এখানে 60,000। কাঠামো নাই, এজেন্ট নাই, কেন্দ্র নাই। কেন্দ্র দিনের 11টা থেকে বিএনপি নেতারা বলে কিসের নির্বাচন, বাইরে যাও কেন্দ্র থেকে, এজেন্টদেরকে ফোন করে বলতে। আজকে তো রিমোট আর এদের হাতে নাই, রিমোট কার কাছে এখন? আমার কাছে। কারে জ্বালামু আর কারে অফ করবে আমি পারবো এখন। এই জন্য বলে যে একটা সম্ভাবনা দ্বার প্রান্তে আপনারা সাংগঠনিক কাজ করেন, গ্রাম কমিটিগুলোকে সচল করেন, মা বোনদের কাছে যান, নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। কেন্দ্র, প্রতিটা কেন্দ্র, কারণ তারা ইউনিয়ন পরিষদ বলে দখল করে ফেলায়, স্কুল দখল করে ফেলায়, কলেজ দখল করে ফেলায়। আমাদের লোকজন কি করে? কারণ আমাদের মধ্যে ইউনিটি নেই। আমরা 200 লোক একসাথে যদি মুভ করি, তাদের কি 200 লোক জড়ো করতে পারে? এই যে কটা প্রোগ্রাম, 3টা প্রোগ্রাম করলাম, 4টা, এটা চতুর্থতম প্রোগ্রাম। সব জায়গায় তো লোকের সমাগম। বৃষ্টিতে আমিও ভিজেছি, ছেলেরা যেভাবে বৃষ্টিতে ভিজে খেলেছে, তো আমরাও তো ধরেন আমি যদি ভিজতে না চাই ছেলেরা তো খেলবে না। তো বৃষ্টিতে যদি ভিজতে পারি আপনাদের সাথে, রোদে যদি ফুটতে পারি আপনাদের সাথে থেকে নির্বাচিত কেন হতে পারবো না? দলকে নির্বাচিত করতে হবে। এখন এটার জন্য কাজ করেন।
কারণ আপনার অর্জনের জন্য, আপনার ভালোবাসার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি আগেও বলেছি, আমার কর্মটা আমি শেষ করেছি। দিন শেষে বিএনপির নেতাদেরকে হয়তো কালকে দেখবেন যে সলিমুল্লাহ টিপু সাহেবকে তারেক রহমান সাহেব ডেকে নিয়ে বলবেন যে যাও তুমি প্রার্থী হও। আমাদের দায়িত্ব হবে ওনাকে নির্বাচিত করা, ওনাকে নয় ধানের শীষ নির্বাচিত করছি। আমরা দেশের তারেক রহমানকে নির্বাচিত করছি। সুতরাং এটার জন্য কাজ করেন, কেউ মনে করেন না আমরা দুর্বল, কারণ ওটা থাকবো নেই। কিছুক্ষণ আগে গুণবতীর একজন বক্তব্য দিল তিনটা বিষয়, তো শিক্ষা। এখন যদি উনি এটা একাডেমিক শিক্ষা বোঝায় তো সার্টিফিকেট তার আমার দিয়ে বেশি আছে আমি বলছি। তারপরে উনি শক্তির কথা বলেছেন, তারপর অর্থ বলেছেন। তো আমি শক্তি আর অর্থ এই দুটাকে আমি একটা মিন করি। আপনারা যদি ইউনাইটেড হন, এটাই শক্তি, এটাই মিনিংফুল। আপনারা এই যে 6টা অফিস হচ্ছে, 6টা অফিসের খরচ মানুষ একটা অফিস চালাইতে পারে না, 6টা অফিস, এটা একটা হিউজ এক্সপেন্স আছে তো, আছে না? কিন্তু জগন্নাথ তো একটা 100 গজ বা 200 গজের মাথায় দুটো অফিস, তিনটা। তাইলে মানে শুধুমাত্র অফিস নির্ভর দল আমি হইতে চাই না, আমি জনগণের প্রতিনিধি হতে চাই। এবং জনগণের প্রতিনিধি কি? আপনার ইউনিয়নে নির্বাচন হবে, সেই নির্বাচনের জন্য আপনি প্রস্তুত হন। কাকে নির্বাচিত করবেন, কাকে নির্বাচিত করে চেয়ারম্যান বানিয়ে মেম্বার বানিয়ে জনগণের সেবা করবেন, ওইভাবে চিন্তা করেন। ওইভাবে চিন্তা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। বিএনপির প্রতি আল্লাহর রহমত আছে, দেখেন যেখানে যাই মানুষের ভালোবাসায় সিক্ত হই আমরা। আমাদের খুব বেশি যোগ্যতা নাই, কিন্তু দলের দায়িত্ব প্রাপ্ত, এই কারণে হয়তো মানুষ আমাদেরকে পছন্দ করে। তো সুতরাং দল আমাদেরকে অনেক দিয়েছে। আপনারা দেখেছেন বড় সম্মেলন করেছি পুরা ডিস্ট্রিক্টের মাঝে। সম্মেলন আপনারা দেখেছেন স্বীকৃতি যেটা, সম্মেলন অনেকে গিয়েছেন না, কারণ স্বাধীনতার পর নাকি এত বড় সমাবেশ কেউ পারে নাই। তো ওইটা যদি আপনারা পারেন, বাকিটাও আপনারা পারবেন ইনশাল্লাহ। কারণ আমি যখন প্যান্ডেল যখন 120 ফিট বাড়াইতে বলি, আমাকে অনেকে বলে যে এই মাঠ কিভাবে ভরাইবেন আপনি, এই তো লোক পাইবেন তো। তা আমার কনফিডেন্স ছিল কি জানেন, 3-4 ইউনিয়ন পাইলে কিন্তু মাটিটা ভরে যাবে ইনশাল্লাহ। আমার লোক আছে প্রচুর। তা আমি এটাও বিশ্বাস করতে চাই যে আপনারা চাইলে পরবর্তী যেটা নির্বাচনটা, এটাও আপনারা পারবেন। যাদেরকে দায়িত্ব দিয়েছি এরা আমার থেকে যোগ্য। আপনাদের ইউনিয়নের যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, এরা যদি আমার জায়গায় আসে আমার থেকে তারা ভালো করবে। এদেরকে আজকে ইউনিয়নের দায়িত্ব দেওয়া মানে ছোট করা না। আমি নির্বাচিত হওয়ার জন্য ওদের উপর আমি আস্থা রেখেছি। আমি বিশ্বাস করতে চাই জগন্নাথ ইউনিয়নের কাজ হচ্ছে, কাজ হচ্ছে না যে তা না, কিন্তু কাঠামো ছাড়া হবে না। শুধুমাত্র হৈহুল্লোড় করলাম, মিছিল করলাম, নির্বাচিত হওয়া যাবে না। নির্বাচিত হওয়ার জন্য যে ভিতরের অন্দরমহল যেটা, ওখানে কে থাকবে, ওখানে নিয়ন্ত্রণ কে করবে, প্রয়োজনে রক্তপাত হয়ে যাবে, কেন্দ্র ছাড়া যাবে না। এইভাবে মোটিভেট করতে হবে সবাই। আমরা যদি এভাবে ঐক্যবদ্ধ হই, ওইসব বাইরে মেহমান টেমান এগুলো কিচ্ছু না, কিচ্ছু না। আজকে সিওরার একটা প্রোগ্রামে গিয়েছি, আমি দেখলাম 100 ছেলে লাঠি নিয়ে এসছে, কালো গেঞ্জি পরা, জ্যাক ফোর্স, লাঠি নিয়ে মাঠে ঢুকছে। তো আমি তো হতভম্ব, লাঠি কেন হাতে? নামলাম, জিজ্ঞেস করলাম কে নাকি কালকে ফেসবুকে কি লিখছে, এই কেন ছেলেরা হাতে লাঠি? আমি হ্যাঁ হ্যাঁ এরকম হইতো। তখন অসুন্দর দেখানো লাঠি ফেলে দেয়। তো এইভাবে প্রস্তুত করতে হবে। এবং আমি বললাম তারুণ্যের প্রথম ভোট। সুতরাং
চট্টগ্রাম কোন নেতা আছে? আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িয়ে প্রতীক নিয়ে নির্বাচন নেতা আছে? সবাইকে বলতে হবে নেতা আছে। সেই নেতা সবাই বলো, একই সুরে ধানের শীষের এমপি হবে, মন্ত্রী হবে। সবাই বলো, কামরুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কামরুল ভাই এগিয়ে চলো।
এখানে আপনাদের জগন্নাথ ইউনিয়ন আরো নেতা আছে, যেমন শ্রমিক দলের সাধারণ সম্পাদক রফিক ভাই আছে, পার্শ্ববর্তী ইউনিয়ন আমাদের ফারুক ভাই আছেন, উনিও নির্বাহী সভাপতি। তারপর রাসেল ভাইকে আমরা দায়িত্ব দিয়েছি এখানে, রাসেল ভাই মনে আছে। তাইলে আমি আশা করতে পারি বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা এখন নির্বাচনমুখী হই। দেশনায়ক তারেক রহমানের বক্তব্যটা শুনেছেন, আমরা কুমিল্লা ডিস্ট্রিক্টের যে সম্মেলন ওখানে বক্তব্য উনি আমাদেরকে বলেছেন ছোট ছোট ভাগ, 5 জন 7 জন 10 জনের টিম করে আপনার ঘরে ঘরে ঢুকেন, মা বোনদের কাছে যান।
আর দেশনায়ক একটা নির্দেশনা দিয়েছেন, আপনারা শুনেছেন ওই বক্তব্যে, উনি বলেছেন ওরা যারা জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে, মা বোনদেরকে একটু সাবধান করেন, এটা থেকে মা বোনদেরকে বোকা বানাচ্ছে, এটা একটু মা বোনদের কাছে যাইতে হবে। এবং ওনারা যাদেরকে দায়িত্ব দিয়েছি, টিপু ভাই আছে এদিকে, আমাদের সিনিয়র ভাই, সাংগঠনিক টিমের উনি চিফ ছিলেন, তো টিপু ভাইকেও যদি কাজে লাগান, যখনই লাগবে টিপু ভাই থাকবে। আমরা চাই আমরা আগামী নির্বাচনে ধানের শীষকে নির্বাচিত করতে চাই, এটাই প্রত্যাশা, এটাই প্রত্যয়। এই বলে আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করি, আমি আর বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি উমর, আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন।